হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এই যে আমি সেজে গুজে আজকে বেরিয়ে পড়েছি একটা মণ্ডপে ঠাকুর দেখতে যাব বলে। আমার বর তো বাইরে বাইরে মানে কাজ করে, মুম্বাইতে থাকে, ও বাড়িতে থাকে না। ওর সঙ্গে আমি পুজোতে বা কোথাও আমি যেতেই পারি না, তাই জন্য একটা পুজো আমি পেয়েছি ওর সঙ্গে। এবার আমি ওর সঙ্গে ঘুরতে বেরিয়েছি, ও আমি আর আমাদের মিষ্টু মিলে আজকে ঘুরতে বেরিয়েছিলাম। তবে বেশি একটা দূরে যাইনি, একদম কাছে কাছেই গিয়েছি, বাড়ির পাশেই একটু দূরেই। এত সুন্দর মণ্ডপ করেছিল যে না গিয়ে আর পারলাম না। এটা কালী পুজোর ভিডিও। হ্যাঁ, তোমরা ভাবছো যে কালী পুজো তো আবার আসার সময় হয়ে গেল, এখন কি করে এই ভিডিও ছাড়ছে? তো ওই ভিডিওটার কথা আমি ভুলেই গিয়েছিলাম। আসলে আমার চ্যানেলে এত মানে রিচ ভিউ এত কম হচ্ছিলো, একদম ডাউন হয়ে গিয়েছে। তোমরা যদি একটু দেখো বুঝতে পারবে, পুরো ডাউন হয়ে গেছে। ওই ভয়ে আমি ভিডিও ছাড়তেই পারিনি। আরও অনেক ভিডিও আছে, কিন্তু সেগুলো আমি ভয়ে ছাড়তেই পারছি না যে ভিডিও দেবো আর কোনো ভিউ আসবে না, কোনো রিচ নেই, কিচ্ছু নেই, চ্যানেলটা মনে হচ্ছে একেবারে শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা বন্ধুরা, তোমরা একটু বাঁচাতে পারো আমাকে, তোমরা দয়া করে আমার ভিডিওটা একটু শেয়ার করো, দেখো, তাহলে যদি একটু আমার চ্যানেলটা শুধরে যায়। তো আমি তো কোনো খারাপ ভিডিও বা বাজে ভিডিও বানাই না। দেখো এখানে বাচ্চাদেরকে নিয়েও আমি ভিডিও বানাই। আমার মিষ্টু কি সুন্দর খেলা করছে, বাবলস ফোলাচ্ছে, এখানে মেলা হচ্ছিল কত সুন্দর, এত সুন্দর সুন্দর জিনিস ভিডিও দিই আমি। তারপরেও জানি না কেন আমার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইকও এসেছিলো। তো এখন স্ট্রাইকটা উঠে গেছে বলে আমি ভিডিওটা ছাড়লাম। তো এরপরে আমরা এই মণ্ডপটা দেখে চলে এসেছিলাম মাঠের মধ্যে আর একটা মণ্ডপ ছিল, সেটা দেখতে। এটাতে একটা খুব সুন্দর থিম ছিল। তো তার আগে তোমরা দেখো আমার মিষ্টু কি সুন্দর খেলা করছে। ওর একটা বাবাল পেলে আর কিছু লাগেই না, সারাক্ষণ ওটা নিয়েই ও খেলতে পারে। তো ওর খেলা তো শেষই হচ্ছিল না, তাই ভাবলাম চলে যাই এবার মণ্ডপের ভেতরে। তো এখানেও খুব সুন্দর থিম হয়েছে। দেখো ওখানে মা কালী ওই দূরে দেখা যাচ্ছে, হয়তো ভালো করে দেখতে পারছো না। তো তোমরা এই থিমটাই দেখো, বাইরের কত সুন্দর ডিজাইন করেছে। আগেরটাই বেশি ভালো ছিল আমার মনে হয়, তবে এটাও খারাপ না, এটাও অনেক সুন্দর। এরপরে আমরা এখান থেকে আর একটু ভেতরের দিকে যাচ্ছিলাম। ভেতরের দিকে না গেলে তো বাইরে যেতে পারবো না। আসলে মণ্ডপের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই সবাই শুরু করে দেয়, বেরো বেরো, এখান থেকে বেরিয়ে যাও। আরে কিছুক্ষণ দাঁড়াতে তো দাও, ফটো তো তুলতে দাও। ফটো তো তুলতে দেয়নি, তাই জন্য আমি এরকমভাবে ভিডিও করতে করতে চলে এসেছি। তোমরা তো জানোই বন্ধুরা, জয়েন্ট ফ্যামিলিতে থাকতে হলে সব কিছু মেনটেন করে তারপরেই কোথাও যেতে হয়। তো আমি বাড়িতে রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম, তাও বেশিক্ষণ ঘুরতে পারিনি, তাড়াতাড়ি ঘুরে চলে আসতে হয়েছে। তার মধ্যে আমার মিষ্টুও ঘুমিয়ে পড়েছিল। এরপরে বাড়িতে এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে আমি জানি, তো কারণটাও আমি তোমাদেরকে বলেছি। তাও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।